আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো ময়নার বিষয়, যাকে মসজিদের দুই তলায় উলঙ্গ অবস্থায় পাওয়া গেছে। দেখুন দেশের কি পরিস্থিতি এবং মানুষের কি অবস্থা। যে মসজিদে নামাজ কালাম পড়া হয়, যে মসজিদ পবিত্র, সেই মসজিদের দোতলায় যদি একটা শিশুকে ধর্ষণ করা হয় তাহলে বলুন কি অবস্থা। বলুন ইসলাম কোথায় গেছে, জনগণ কোথায় গেছে, দেশের আইন বিচার কোথায় গেছে? এই অবস্থা যদি হতে থাকে তাহলে কোন পর্যায়ে দাঁড়াবে? দেখুন, এতদিন এখানে সেখানে ধর্ষণ হয়েছে, আর এখন মসজিদের দোতলায় ধর্ষণ হচ্ছে। তাহলে মসজিদের ভিতরে যদি ধর্ষণ হয়, যেখানে নামাজ পড়ায়, যেখানে পবিত্র, সেখানে নিয়েও ধর্ষণ করছে, তাহলে ধর্ষক কতটা নিকৃষ্ট। তাহলে দেখুন, এই ময়না নামের মেয়েটা মাত্র নয় বছর বয়স, সে বাসা থেকে খেলতে বেরিয়েছিলেন, পরে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে খোঁজ পাওয়া গেছে মসজিদের দুই তলায় তাকে উলঙ্গ অবস্থায় রেখে কে যেন চলে গেছে, মানে তাকে ধর্ষণ করে মেরে সে অবস্থায় রেখে গেছে। তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন যে এই মসজিদ ধর্ষণখানা? তাহলে মসজিদের ভিতরে যদি ধর্ষণ করে তাহলে তো আর কোনো জায়গা থাকলো না ইসলামের, আর কোনো সেই মসজিদ যেখানে পবিত্র, যেখানে আমাদের জায়গা, সেখানে এই অবস্থা হচ্ছে। তাহলে আইন কোথায়, জনগণ কোথায়? এত নিকৃষ্ট হয়ে গেছে মানুষ। এই যদি আসলে ভালো যদি কোনো সরকার না আসে দূর তো দেশের দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কারণ সরকার না থাকলে দেশের কখনো উন্নত হয় না, যে কোনো সরকারই আসতে হবে। আর এদেরকে যারা এই কাজ করেছে, এই যে ময়নার সঙ্গে যে অকাজ করেছে, এদেরকে এমন ভাবে শায়েস্তা করা হোক সারা গোটা বিশ্ব যাতে কেঁপে ওঠে এদের শাস্তি দেখে। এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না, শাস্তি দেওয়ার না কারণে অবস্থা। আর এরম কিছু জানোয়ারও আছে যাদের মাথায় সমস্যা, যারা লোভ সামলাতে পারে না এবং যাদের মাথায় অনেক সমস্যা আছে, তারা এইসব অকাজ করবে। এরা হলো দেশের ভাইরাস। এরম যতই আপনি আইনে যতই শাসন বিচার যাই করেন, এই সারা জীবনই এরকম থেকে যাবে, এ কখনো কমবে না। কারণ এই ধরনের কিছু নিকৃষ্ট মানুষ আছে যাদের মন মানসিক চিন্তা ভাবনা এরকম নিকৃষ্ট, তাদের চিন্তা ভাবনা ভালো না।
তা এই যে যে ময়নার সঙ্গে কাজ করেছে, এরকম নিকৃষ্ট বাংলাদেশে হাজার হাজার আছে। যেমন কয়দিন আগে আসিয়ার সঙ্গে করেছে, এরকম আসিয়ার সঙ্গে, এরকম ময়নার সঙ্গে প্রতিদিন বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় হচ্ছে। কেউ লজ্জাতে বলছে, কেউ বলছে না, কেউ কাউরে মাইরে ফেলাচ্ছে। যে ভিডিও ভাইরাল হচ্ছে সেটাই আমরা সামনে পাচ্ছি, আর অন্য ভিডিও আমরা সামনে পাচ্ছি না। এর জন্য আসলে আমরা আসলে নিজেরা ঠিক হতে হবে। আমরা যদি নিজেরা ঠিক না হয় কখনো অন্য কাউকে ঠিক করতে পারবো না। তাই আমাদেরকে নিজেকে সংশোধন হবে, আমাদের দেশ সংশোধন হতে হবে, আমাদের জাতি সংশোধন হতে হবে। তাহলেই ইসলামে পরিণত হলেই এইসব আর হবে না। আমার ভিডিও, আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।